আমরা বাংলাদেশকে গত জুলাই আগস্টের বিপ্লবে যারা অন্ধকার আইমি জাহিলিয়াত থেকে উদ্ধার করেছি, আমরা আবার সেই পথহারা বাংলাদেশকে আর অন্ধকার যুগে ঠেলে দিতে পারি না। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। ভালো আছেন? দোয়া করবেন। জি, সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের আঠারো কোটি মানুষের অধিকার আদায়ের জন্য, স্বাধীনতা উত্তর বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ কায়েম করার জন্য, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য সংগ্রাম করছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখছেন বাংলাদেশের বিগত স্বৈরাচার সরকার আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করেছে, আমাদের নেতাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীকে বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে, চাকরি ছাড়া করেছে।
তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই।
আমাদের বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল। আমরা সেই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী জুলুমের বিরুদ্ধে, এবং আমরা মনে করি বাংলাদেশে পিআর এবং সংস্কার ছাড়া একটি সুষ্ঠু মানুষের ভোটাধিকার নিশ্চিত করা সহ আমরা একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ পেতে পারি না। এই কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর সংস্কার এবং দুর্নীতিবাজ খুনিদের বিচার, প্রবাসীদের ভোট সহ পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছে। আমরা সর্বস্তরের জনগণকে বলবো, এই পাঁচ দফা কর্মসূচি দাবি আদায়ের মাধ্যমে আমরা বাংলাদেশের সুষ্ঠু গণতান্ত্রিক সংস্কৃতি ফিরিয়ে আনব, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করব এবং বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিত করার মাধ্যমে একটি সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলব।
প্রচুর ওয়ার করতেছি বারো নম্বর গলে আইডিয়াল স্কুলের সামনে। তবে আমার কিছু হ্যান্ডেল দিয়া হ্যান্ডেল। নারে তাকবীর, আল্লাহু আকবার। জামাতে ইসলাম দিচ্ছে ডাক, ঘরে থাকার সময় নাই। নারে তাকবীর, আল্লাহু আকবার।
না না, ঠিক আছে, ঠিক আছে, ধরেন, ঠিক আছে, এগুলো নেন, এগুলো নেন, ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন।
আমি আছি, আমি বারো নম্বরে আছি, এই বারো নম্বরে আমি লেবার লেবার।
ঠিক আছে, সালামু আলাইকুম, সালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমরা ঢাকা পাঁচের জনগণের পক্ষ থেকে বলবো, বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা রাজধানীর প্রবেশদ্বার হচ্ছে যাত্রাবাড়ি। এই যাত্রাবাড়িতে বিগত চুয়ান্ন বছরে আপনার নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই জনপদ অবহেলিত জনপদ, লুটপাট, দখলবাজ আর সন্ত্রাসের জনপদ থেকে একটি সুস্থ মানবিক এবং বসবাসযোগ্য ঢাকা পাঁচ হিসেবে আমরা এই এলাকায় গড়ে তুলতে চাই। এই যাত্রাবাড়ি আমাদের বিগত জুলাই যুদ্ধে আমাদের যে সকল ভাইরা শহীদ হয়েছেন, আজকে আমরা তাদেরকে বিশেষভাবে স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। মানবিক গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের জন্য আজকে দাঁড়িয়ে কথা বলছি, যারা যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে চলতে পারছে, আমরা মনে করি সেই শহীদদের আকাঙ্ক্ষা, we want justice, justice কায়েম করতে হলে, মানুষের অধিকার ফিরিয়ে আনতে হলে, আপনার জালিমের শোষণ থেকে জনগণের সেবক হতে হলে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এমন এক ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে, যার মাধ্যমে কোন ফ্যাসিবাদ, সাদাবাজ, কোন খুনি, সন্ত্রাসী আর আগামীতে আমাদের অধিকার নিয়ে, আমাদের মৌলিক অধিকার নিয়ে কোন সিনেমিনি যেন খেলা খেলতে না পারে।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
সালাম আলাইকুম।
আলাইকুম, আমাদের এমপি প্রার্থী কামাল ভাই।
আলাইকুম।
ভোট চাই।
দাঁড়ান, সালাম আলাইকুম।
কামাল ভাই এমপি প্রার্থী,
আমাদের এমপি প্রার্থী কামাল ভাই।
আপনাদের দোয়া চাই। সালাম আলাইকুম।
এমপি প্রার্থী দোয়া করবেন।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক।
আমি সকলকে সেই উদাত্ত আহ্বান জানাবো, সকলকে সচেতন হতে বলবো, ঐক্যবদ্ধ হতে বলবো। দাবি আদায়ের সংগ্রামে অতীতে চটকদার স্লোগানের মাধ্যমে আপনারা প্রতারিত হয়েছেন, প্রতারিত হয়েছি আমরা বারবার। এইবার আর আমরা প্রতারিত হতে চাই না। আমরা মনে করি সকল মানুষের অধিকার আদায়ের সংগ্রামে আমরা যে নেমেছি, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য দাঁড়িপাল্লা প্রতীকে আগামীতে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা সন্ত্রাসীদের জবাব দিব, ওই খুনিদের জবাব দিব যারা বাংলাদেশের বাংলাদেশের অর্থনীতি লুট করেছে, বাংলাদেশের সকল সেক্টরকে ধ্বংস করেছে, সেই সকল খুনি, সন্ত্রাসী, লুটেরা এবং দখলবাজদেরকে আমরা ব্যালটের মাধ্যমে জবাব দেওয়ার আমি সর্বস্তরের জনগণকে, যাত্রাবাড়ি এলাকাবাসীকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক। দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।